চলুন দেখে নেই কেন সকালে হাঁটা গুরুত্বপূর্ণ। হার্টকে সুস্থ রাখে। সকালে দ্রুত গতিতে হাঁটলে রক্ত চলাচল ভালো হয়, হার্ট শক্তিশালী হয়, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। নিয়মিত হাঁটার ফলে খারাপ কোলেস্টেরল কমে, ভালো কোলেস্টেরল বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ওজন নিয়ন্ত্রণে রাখে। সকালে হাঁটার ফলে মেটাবলিজম, পাচন প্রক্রিয়া সক্রিয় হয়। এতে ক্যালোরি পুড়ে ও ওজন নিয়ন্ত্রণে থাকে। মাত্র তিরিশ মিনিট দ্রুত হাঁটলে প্রায় একশো পঞ্চাশ ক্যালোরি পর্যন্ত বার্ন হয়। পেশি ও হাড় মজবুত করে। সকাল সকাল হাঁটলে পা ও কোমরের পেশি শক্ত হয়, হাড়ের জোড়গুলো নমনীয় থাকে। সুগার নিয়ন্ত্রণে সহায়ক। ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস থাকলে সকাল সকাল হাঁটা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ইনসুলিনের কর্মক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত হাঁটা শরীরের সাদা রক্তকণিকা, রোগ প্রতিরোধক কোষ উৎপাদন বাড়ায়, ফলে সর্দি কাশি থেকে শুরু করে বড় রোগের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। Thank you.